দিন কয়েক আগে খুন হয়েছিল নবীপুর সরলাবালা স্কুলের এক পড়ুয়া। আর সোমবার সেই ঘটনার প্রতিবাদে মৌন মিছিল করল স্কুলের পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা। গত বুধবার রানীনগর থানার মুন্সিপাড়া এলাকায় রবিউল শাহ খুন হয় প্রতিবেশী এক যুবকের হাতে। ঘটনার কয়েক ঘন্টা পরেই গ্রেফতার হয় অভিযুক্ত আরিফ শেখ। গোটা এলাকায় শোকের পাশাপাশি নিন্দার ঝড় দেখা দেয়। এমনকি খোদ আরিফ শেখের বাবাও সন্তানের ফাঁসির দাবি করেন সংবাদ মাধ্যমের সামনে। সোমবার সেই ঘটনার প্রতিবাদে স্কুল চত্বর থেকে নবীপুর বাজার পর্যন্ত মৌন মিছিল করল স্কুল কর্তৃপক্ষ।
আমাদের বিদ্যালয়ের ছাত্র রবিউল শাহ গত 28 তারিখ আততায়ীদের হাতে নৃশংসভাবে খুন হয়। তার মৃত্যুতে আমরা বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী মর্মাহত, শোকাহত। তো আমরা প্রথমে বিদ্যালয় খুলে আজকে রবিউল শাহের উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করলাম এবং তার আত্মার শান্তির জন্য আমরা শোক জ্ঞাপন করলাম। তার সাথে সাথে যে বা যারা এই মৃত্যুর জন্য দায়ী তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির জন্য আমরা একটা মৌন মিছিল শুরু করেছি, এর মধ্যে শেষ হবে। এবং এটা আমাদের বিদ্যালয় থেকে শুরু করে নবীপুর বাজার, নবীপুর বাজার থেকে এসে আবার বিদ্যালয়ে শেষ হবে।